আমরা চলে এসেছি আজকে শান্তিপুরের স্টেশন হাটে। তো স্টেশন হাটে যেই দোকানে আমি এসেছি তার সঙ্গে তোমাকে অবশ্যই পরিচয় করাবো। এখানে রয়েছে প্রচুর প্রচুর শাড়ি স্টক, কি তোমাদের চাই সেটাই আমি আজকে কিন্তু দেখাবো। তাহলে তোমার নাম কি বলো?
আমার নাম রাজু দাস।
রাজু দাস।
হ্যাঁ,
আচ্ছা, তোমার যে স্টলটা, যে হাটের মধ্যে যে স্টলটা, সেটা কোথায় রয়েছে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
স্টেশন হাটে, একদম স্টেশন হাট, মানে স্টেশন থেকে হাটটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এসে প্রথম রোতে ঢুকেই লাস্টের দিকে একদম কিন্তু দাদার দোকান, এই দেখে রাখো, একদম দেখো দাদার এটা হচ্ছে এটা দোকান।
স্টেশন থেকে হাটে ঢুকে সমুদ্র করে গলি, মানে হ্যাঁ হ্যাঁ, দেয়ালের দেয়ালের সাইডে একদম। হ্যাঁ
এবার আজকে আমি দাদার কাছ থেকে জেনে নেবো পুজোর স্পেশাল কিছু আইটেম এসছে, মানে এখন আসতে শুরু করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুনত্ব মধ্যে। হ্যাঁ, এখন তো তিন আর তিন মাস আছে পুজো, এখন থেকে কালেকশন উঠছে নতুন নতুন।
আর তিন মাস আড়াই তিন মাস হ্যাঁ কালেকশন উঠছে। তো তুমি আজকে আমাদের সঙ্গে কিছু পুজোর শাড়ির কালেকশন মানে শেয়ার করো।
হ্যাঁ,
শাড়ি আছে
এটা হচ্ছে জামদানি, অরিজিনাল ফুলিয়ার জামদানি। এটা হচ্ছে আঁচল, নতুনত্ব মধ্যে।
এটা হচ্ছে ফুলিয়ার জামদানি, দেখো নতুন কিন্তু, এই দেখো কপারের জরির মধ্যে রয়েছে, এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে বডি পোর্শন।
হ্যাঁ, দামটা খুবই কম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অল বডি কাজ করে, অল ওভার, খুব সুন্দর
কালারটা দেখো অলিভ গ্রিন রয়েছে, সাথে রয়েছে ডার্ক ব্লু, পাটটা অসাধারণ সুন্দর, ফুল বডিটা কিন্তু এই দেখো, এই দেখো ফুল বডিতে কিন্তু এরকম ছোট ছোট যাচ্ছে।
এই অল ওভার। এই যে হলুদ হলুদের মধ্যে যদি নাও, এগুলো হচ্ছে হলুদ হলুদের মধ্যে।
আর এটার দাম কেমন আছে আগে বলে নাও।
এগুলোর দাম হচ্ছে পাইকারি রেট হচ্ছে পাঁচশো কুড়ি টাকা। যারা চল্লিশ পঞ্চাশ পিস কাপড় নেয় তাদের দাম। আমার পাইকারি এক টাকা আমি ওই দামে দিয়ে দেবো ফাঁকা থাকলে।
আচ্ছা, আর যদি কেউ একটা নিতে চায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা দেখো,
আর পাইকারি সবসময় ব্যস্ত থাকে তো, মানে সারাক্ষণ ব্যস্ত আমরা। এই যে অরিজিনালের মধ্যে
আর এই দেখো লাল হলুদের মধ্যে একটা সুন্দর শাড়ি, পুরো কিন্তু সুতোর ওয়ার্ক করা রয়েছে, জরির টাচ খুব কম। এই দেখো এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে ফুল বডিটা। এটার কিরকম প্রাইস আছে? ওই এক এক
একই দাম, একই দাম, এই একই দামের মধ্যে আরেকখানা ডিজাইন আছে তো। এই যে এগুলো সব ফুলিয়া, ফুলিয়া ফুলিয়া মাঠপাড়ার কাপড়, রামপ্রসাদ বসা গেছে ওর কাপড়, ওকে কাপড় দিয়ে আমরা নিজে হাতে তৈরি করি।
এই দেখ এগুলো হচ্ছে ফুলিয়ার। আচ্ছা এই দেখো ফুল বডিতে কিন্তু এই দেখো কপার জরির কাজ রয়েছে, সুতোর ওয়ার্ক রয়েছে, দারুণ একটা শাড়ি।
আর বাড়িতে কারখানা আছে আবার।
এই দেখো তার আঁচল। কালার ভ্যারিয়েশন কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে, কালার নিয়ে কিন্তু তোমাদের ভাবতে হবে না, কিন্তু যেটা ভাবতে হবে কোথায় আসতে হবে, এই শান্তিপুর স্টেশন হাটে, আর আসতে হবে কিন্তু অবশ্যই Priyanka sari সেন্টারে।
কালার মোটা। Priyanka sari centre, Priyanka sari centre.
এইটা হচ্ছে দাদা স্টল, এখানে আসতে হবে আর শাড়ি পছন্দ করে নিয়ে যেতে হবে। দেখো প্রচুর কিন্তু শাড়ি রয়েছে।
এগুলো সব নতুনত্ব মধ্যে তো, আর পুজো তো আর বেশি দিন নেই, মাত্র নিল একজনা। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল ফুলিয়া মসলিনের মধ্যে, কাপড় কি দেখার মতন মসলিন।
এই দেখো অরিজিন অরিজিনাল ফুলিয়ার মসলিন কিন্তু দেখো খুব সুন্দর। বয়স্ক যারা আছেন, যারা একটু স্মার্ট লুক চাইছো, দেখো কত সুন্দর একটা শাড়ি।
এই যে আসেন দিদি, এই যে এখানে দেখেন ভিডিও হচ্ছে, কাপড় দেখেন এখানে এসে বলেন আসেন, পাইকারি নেবেন তো, ঠিক আছে।
এই দেখো এইটা হচ্ছে ফুল বডি, আর এই দিকটা হচ্ছে
আচ্ছা আসেন না, এক পাশ ফাঁকা আছে, এক পিসে বিক্রি করে দেবো।
আঁচল।
খুব সুন্দর একটা সোবার কিন্তু লুক রয়েছে এই শাড়িটার মধ্যে। এটা শাড়িটার দাম কত?
একই দাম পাঁচশো কুড়ি টাকা পাইকারি।
পাঁচশো কুড়ি টাকা মাত্র। আর যখন তোমরা এই শাড়িটা কোনো দোকানে কিনতে যাবে তখন কিন্তু তোমাদের কাছে অনেকটা দাম বেশি নিয়ে যাবে।
দোকানে সাড়ে বারোশো টাকা দাম নেবে, সাড়ে বারোশো টাকা।
হ্যাঁ, তাই জন্য তোমাদের পুজোর যত শপিং আছে কম দামে কিনতে চাইছো, অনেক কাউকে দিতে হবে, তার জন্য আসতে হবে তোমাদের হাটে।
এই যে একটা ফুলিয়ার নতুন কালেকশন দুর্গাপুজোর জন্য, এক দুর্গা ঠাকুরের মতো লাগবে পড়লে।
এই দেখো, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ফুল বডি। ও ওয়াও, এটা জাস্ট ওয়াও কালেকশন।
না সেটা তো বললাম, আমি খুঁজছিলাম তোমায়, মনে করে নিবা।
দেখো ফুল বডিটা দেখো, ছোট্ট গোল্ডেন জরির ওয়ার্ক করা। যারা বেশি ঘিঞ্জি মিঞ্জি পছন্দ করো না, দেখো তাদের জন্য কত সোবার একটা শাড়ি দেখো,
দেখে যে পিওর পিওর জামদানি,
পিওর জামদানি। আর এইটা হচ্ছে ওর আঁচল পোর্শনটা, এই যে এইটা হচ্ছে তোমার আঁচল।
এই যে আসলে
এটাও সেই পাঁচশো কত এটার দাম?
এটার দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। পিওর পিওর, এই যে পিওর, ওটা রাখো না, এই লালটা দেখো তাহলে বুঝতে পারবে।
হাজার পঞ্চাশ টাকা দাম এটা। এই দেখো লাল, মানে বুঝতে পারছো, ওয়াও, আমারই ভীষণ পছন্দ হয়ে গেছে।
যে ফুলিয়া অরিজিনাল নিলে অরিজিনালের মতো নিতে হবে কাপড়।
এই দেখো এটা কিন্তু ফুলিয়ার দেখো জামদানি পুরো রেড।
এই যে ফুলিয়ার জামদানি এখানে পাওয়া যাচ্ছে, এই দোকানটা দেখেন, প্রিয়াঙ্কা শাড়ি সেন্টার, অরিজিনাল।
এই দেখো এইটা ফুল বডি রয়েছে, আর এইদিকে রয়েছে আঁচলটা দেখিয়ে দাও, এইদিকে রয়েছে আঁচল।
এই যে
লাল মানেই একটা আলাদা কিন্তু ইমোশন আমাদের, জানোই সবকিছুতে আমাদের লাল কিন্তু শুভ। এটার দামও হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, কুড়ি টাকাই নেবো, কুড়ি টাকাই নেবো। আর এই ভাইয়ের কাছে মোটামুটি যারা কাপড় কিনতে আসবেন দেখাশোনা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই বিজনেস মানে করতে গেলে তাই
ওইসব দেখাশোনা ফ্রি, আমি একটা জায়গায় দশটা করে দেখাবো, ঠিক আছে? কারণ হচ্ছে সবাই অনেক কষ্ট করে মানে জার্নিং করে হাটে আসছে, তো দুটো না দেখালে তো হবে না।
অবশ্যই।
এইসব কালেকশন।
আর কি, আচ্ছা আচ্ছা
আর যদি বিশ পঞ্চাশটা মানলে তাহলে বাড়িতে যেতে হবে,
আচ্ছা আচ্ছা, তাহলে দেখতে পারলে এইটা তো মানে কিছু রয়েছে, দাদা নিজের কারখানা রয়েছে, বাড়িতে আরো অনেক বেশি স্টক রয়েছে।
বাড়িতে আবার পুজোর সিজনে ভিড় হয়ে যাবে,
আচ্ছা, বাড়িতে পুজোতেও প্রচুর মানে শাড়ি রয়েছে, যেখানে প্রচুর লোকজন আসে।
ভিড় ভিড়।
অনেকে যারা বিজনেস করতে চাইছে তারা এখান থেকে কিন্তু অনেক কম প্রাইসে নিয়ে গিয়ে তারা বিজনেস করছে এবং সাকসেসও হয়েছে। আর যারা নিজেরা ব্যক্তিগত কাউকে দেওয়ার জন্য তোমরা শাড়ি কিনতে চাও, তারাও কিন্তু তোমরা এখান থেকে শাড়ি নিয়ে যেতে পারো।
কেউ যদি মনে করে কমের মধ্যে কাপড় নেবে, কমের মধ্যে আমার কাছে কাপড় আছে, কমের মধ্যে কাপড় দুশো চল্লিশ টাকা।
আচ্ছা দেখাও, দুশো চল্লিশ টাকার কি শাড়ি আছে?
এই যে দুশো চল্লিশ টাকা, কোয়ালিটি এদিক ওদিক হবে কিন্তু কাপড় ভালো।
কোয়ালিটি তো এদিক ওদিক হবেই একটু, যেমন দাম তেমনি তার তো কোয়ালিটি হবে।
এই যে দুশো চল্লিশ টাকা,
এইটা হচ্ছে দুশো চল্লিশ টাকা তাঁত, তাই তো?
হ্যাঁ জামদানি,
তাঁত জামদানি।
হ্যাঁ দুশো চল্লিশ, আঁচল
এই দেখো, এটা হচ্ছে তোমার আঁচল আর এটা হচ্ছে ফুল বডি।
বডি,
এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। এই এরকমের মধ্যেও কিন্তু তোমরা অনেক কালার পেয়ে যাবে, কালার নেই এমন নয়, প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে।
খুব সুন্দর কাপড়। এগুলো হচ্ছে তিনশো টাকা এক কালার, হ্যাঁ এগুলো এক কালার সেলফ,
এগুলো হচ্ছে তিনশো টাকা। এই দেখো সেলফ জামদানি তিনশো টাকা, yellow, deep green, pink, red, এই যে প্রচুর আরো রয়েছে।
আরো কালার আছে সব তো, মানে এই যে
এই দেখো ব্লু, মানে যেরকম চাও।
আর এই শাড়িটা একটু, এই শাড়িটা কি? হ্যাঁ, পাঁচশো কুড়ি টাকা।
এটা এটা পাঁচশো কুড়ি টাকা।
এগুলো এগুলো কি মানে শাড়িটা কি মসলিন?
এগুলো মসলিনের মধ্যে, এগুলো মসলিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওগুলো নতুন বেরিয়েছে তো, পুজো তো আর বেশি দিন নেই, এই যে এগুলো তো মসলিনের মধ্যে,
এইটা হচ্ছে মসলিন জামদানি।
মসলিন, খুব সুন্দর কাপড়, পাঁচশো কুড়ি টাকা, দামও কম।
দেখো এটা পাঁচশো কুড়ি টাকা দাম, পুরো জরির কাজ কিন্তু এর মধ্যে প্রচুর রয়েছে।
অল বডি এটা আঁচল,
আর এটা হচ্ছে আঁচল, এই দেখো এইটা হচ্ছে আঁচল।
আঁচল
এটার কিরকম প্রাইস আছে?
পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা। এই দেখো এদিকে রয়েছে তসর জামদানি, তাই তো?
তসর, হ্যাঁ
এগুলোর কিরকম প্রাইস আছে বলো?
তসর তো আমার এখানে মোটামুটি দশ বারোখানে আমার কাছে ডিজাইন আছে। এই যে এই তসরটা, এটা হচ্ছে ঢালাই কাজের কাপড়, ফুলিয়া। এটার দাম হচ্ছে সাড়ে বারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে
কাপড়টা দেখো তাহলে বুঝতে পারবে, পার গুটি গাছ জুড়ে যাক আমার।
সাড়ে বারোশো টাকা।
হ্যাঁ,
এই দেখো ফুল বডিতে এরকম কাজ পাবে গোল্ডেনে। আর এইদিকে রয়েছে কিন্তু আঁচল, দেখতে পেরেছো?
এটা আঁচল, পার গুটি গেল আমার।
সুন্দর
আচ্ছা ফুলিয়া, হ্যাঁ পুরো অল ওভার, ভেতরে হবে এরকম অল বডি কাজ করা, পুরোটা মিনা,
ফুলিয়ার পুরোটাই। এই দেখো ফুল বডিতে কিন্তু এরকম কাজ কিন্তু রয়েছে।
ভেতরে হবে এরকম পুরোটা মিনা হবে, মিনা হবে মিনা।
এই দেখো
আচ্ছা এটা খোলো এটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এগুলোর দাম কেমন বললে?
সাড়ে বারোশো টাকা।
সাড়ে বারোশো টাকা দাম।
এটা হচ্ছে পিওর, পিওর অরিজিনাল পিওর। এগুলো মোটামুটি দোকানে তিন হাজার টাকা দাম আছে, যেটা ভালো একটা হাইফাই দোকানে যদি গেলে তিন হাজার টাকা দাম নেবে।
অবশ্যই যখন তোমরা এখানে মানে
আর আমার তো নিজস্ব তাঁত, আঠাশখানা তাঁত চলে বাড়িতে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কম মধ্যে এগুলোর দাম আছে পাঁচশো কুড়ি টাকা। এই যে
এই দেখো এটা হচ্ছে কম দামি, পাঁচশো কুড়ি টাকা দাম।
আসেন, দাম কম আছে, এদিকে আসেন, পাইকারি দাম নেবো।
এই যে তসরের কিন্তু জামদানি, এটা এটা পাঁচশো কুড়ি টাকা দাম। এর মধ্যেও কিন্তু তোমরা অনেক কালার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ পনেরোটা কালার পাবে, এক একটা ডিজাইনে চোদ্দ পনেরোটা কালার পাবে।
আর এই হচ্ছে তার আঁচল,
কালার টিপ তিনশো টাকা দাম। ভেতরে দেখো, ঠাকুরও আশীর্বাদ দিব তোমারে, কালী ঠাকুরে দিবা তো? হ্যাঁ, তিনশো টাকা দাম। কাপড় দেখো অরিজিনাল, ভালো লাগছে না?
দেখতেই পাচ্ছ দোকানে কিন্তু কাস্টমার এসছে, এরকম কাস্টমার দাদার আসতে আর যাচ্ছে।
আচ্ছা ঠাকুরের কালারটা দিবা, ঠাকুরের রং চঙে কালার দিবা না ঠাকুরে? আর সাদা কালার দাও, ঠাকুরের আশীর্বাদ দেবে তারা মা। তিনশো টাকা। কাপড় দেখছো অরিজিনাল ফুলিয়া,
কিন্তু তিনশো টাকা দাম। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ফুল বডি।
আঁচল, টিপ টিপ ডিজাইন টিপ। সঠিক সঠিক দাম বললাম বেস্তার বা। এই যে কাপড়টা তুমি দেখলা কালোর মধ্যে রানি, আর ভেতরে দেখো পুরো অল ওভার, এক আঙুল গ্যাপ নাই।
বাহ, কালো, বাহ। এগুলো কিরকম প্রাইস আছে?
তোমাকে দাম, দিদির দাম সঠিক দাম, পাইকারি, দুজনে পাইকারি তিনশো টাকা নেবো। এবার যে বলে এর চেয়ে কমে নিবা একশো আশি টাকা, একশো সত্তর টাকা, আমার কাছে নাই, ওখানে আছে। ওগুলো তো কি কত গ্যারান্টি নাই। আর এগুলো গ্যারান্টি বারো হাত বারো হাতই, যদি বারো হাতে কম হয় আমার মুখটা মধ্যে টান মারবা। তিনশো টাকার কাপড় অল ওভার কাজ করে, ভেতর দেখো পুরো all over, all over gap কাপড় পাওয়া যাবে কম দাম, অল ওভার কাপড় পাওয়া যাচ্ছে।
এই দেখো ফুল আঁচল,
এই যে কাপড় কাপড়টা খোলো, কাপড় দেখছো, ধরে দেখো, ধরে দেখো একটু, তো দোকান আছে তো দাদা নাকি?
মানে
পাড়াতে বেচবা, পাড়ায় বেচবা কি আছে, বাড়িতে রেখে দেবা, টুক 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 করে বেচবা,
এই হচ্ছে, এই দেখো ইয়েলোর মধ্যেও শাড়িটা খুব সুন্দর।
ঠিক আছে?
এটাও কি তিনশো?
দারুণ কাপড়, তিনশো টাকায় দাদারাদের পাইকারি দাম।
তিনশো টাকা দাম। এই যে,
হলুদটা নাও, বেচতে না পারলে রিটার্ন দিয়ে দিবা দাদা, আমাদের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে প্রিয়াঙ্কা শাড়ি সেন্টার, আমার নাম হচ্ছে Raju Das, nine eight double zero eight nine four seven two four. আমার এই নাম্বার ফোন করলে হবে।
আর হোয়াটসঅ্যাপে যদি কেউ,
যদি হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কারো যদি কাপড় লাগে ঠিক আছে আমার ফোন করবে, আমি দরকার বাড়ি পৌঁছে যাবে, আমি সে কুরিয়ার করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা তাহলে দেখলে এই হচ্ছে ফেসিলিটি শুধু।
তোমার কেমন লাগলো এখানে কাপড়টা, কেমন লাগলো ব্যবহারটা, কেমন লাগলো আমার বলো একটু ক্যামেরার সামনে বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি কিন্তু নেটে সবাই দেখতে পাচ্ছ তো কিন্তু তোমায়, বুঝতে পারলে তো?
তো এই হচ্ছে ব্যাপার দাদা।
হ্যাঁ
তোমার তোমরা যদি অনলাইনে আসতে পারছো না, অনলাইনে তোমরা শাড়ি নেবে, সেটাও কিন্তু হোয়াটসঅ্যাপে তোমাদের দেখিয়ে দেবে, তোমাদের যেটা পছন্দ সেটা কিন্তু কোরিয়ার করে পাঠিয়ে দেওয়া হবে। তো এই ছিল দাদার কালেকশন। আর আরো আরো কালেকশন দেখার জন্য কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এই দোকানে ভিজিট করতে হবে, হাটের এই স্টলে তোমাদের কিন্তু আসতে হবে। তো চলো অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। আর আরেকটা কথা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনো আমার চ্যানেল ফাইনেস্ট কবিতাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, কারণ আরো নতুন নতুন শাড়ির ভিডিও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
না দিদি সত্যি খুব ভালো ভিডিও করে,
ততক্ষণের জন্য টাটা,
না দিদি সত্যি খুব ভালো ভিডিও করে, আমার ভালো লাগে দিদির কথাগুলো খুব সুন্দর আসে, সুন্দর ভিডিওগুলো করে, অবশ্যই লাইক দিবা।
thank you, thank you.